এই গেটে যাবে মানিকগঞ্জ। এগুলো হচ্ছে 3.5 ফিট 7 ফিট 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে মাত্র 6000 টাকা। এটা হচ্ছে কামরুজ্জামান ভাইয়ের দুইটি গেট, এটাও যাবে মানিকগঞ্জ, এটাও যাবে মানিকগঞ্জ।
আচ্ছা,
আর এটা যাবে সিলেটে। বক্স দরজাগুলো যাবে সৌদি প্রবাসী জনাব মোকাররম ভাইয়ের বাড়িতে। দাম চাচ্ছি মাত্র 11,500 টাকা। মুন্সিগঞ্জ, এটা যাবে মুন্সিগঞ্জ জনাব তানভীরের বাড়িতে।
মুন্সিগঞ্জ। আর এ পাশে দেখছি বক্স দরজা,
আর এই বক্স দরজাগুলো যাবে সৌদি প্রবাসী জনাব মোকাররম ভাইয়ের বাড়িতে। 25-এ অফার থাকবে 50, পরিবহন খরচ 50% এবং রোজার উপলক্ষে অফার দেবো, সেটা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ পাবে। যে 40 থেকে 50 বছর ইনশাল্লাহ নির্দ্বিধায় ব্যবহার করতে পারবে।
দাম কেমন চাচ্ছেন?
300 টাকা স্কোয়ার ফিট।
300 টাকা স্কোয়ার ফিট। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স ষ্টীল হাউজ। আমাদের সঙ্গে আছে সৌরভ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সৌরভ ভাই, আপনারা তো লেজার কাটিং জাহাজের প্লেটের তৈরি ভাইরাল একটা গেট আজকে তৈরি করছেন, কোন গেটটা কোথায় যাচ্ছে,
এই গেটে যাবে মানিকগঞ্জ। আমার পিছন এটা নিচে কামরুজ্জামান ভাইয়ের দুইটি গেট, এটাও যাবে মানিকগঞ্জ, এটাও যাবে মানিকগঞ্জ।
কোন ভাই নিচ্ছে? আচ্ছা,
আর এটা যাবে সিলেটে লন্ডন প্রবাসীর গেট। আর পিছনে আছে আরো একটি, এটা যাবে মুন্সিগঞ্জ, এটা যাবে মুন্সিগঞ্জ জনাব তানভীরের বাড়িতে।
মুন্সিগঞ্জ। আর এ পাশে দেখছি বক্স দরজা।
আর এই বক্স দরজাগুলো যাবে সৌদি প্রবাসী জনাব মোকাররম ভাইয়ের বাড়িতে।
সৌরভ ভাই, আপনারা তো বক্স দরজায় বিশাল অফার দিয়েছিলেন 2024-এ, সেই অফারের মাল নাকি এটা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সে অফারের মাল।
আচ্ছা, কি অফার দিয়েছিলেন একটু বলবেন কি?
এটা দিয়েছিল যে ফ্রি সার্ভিস, মানে পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, পরিবহন খরচ ফ্রি ছিল, সেই ফ্রিতেই অর্ডারগুলো হয়েছে,
ফ্রি ছিল। হ্যাঁ এখানে যে মালামালগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রির অর্ডার, মানে 2024 সালের অর্ডার এখনো আমরা দিচ্ছি।
ফ্রি অর্ডার। আচ্ছা, 25-এ আপনাদের কি অফার আছে?
25-এ অফার থাকবে 50, পরিবহন খরচ 50% এবং রোজার উপলক্ষে অফার দেবো, সেটা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ পাবে, যেহেতু রোজা কাছাকাছি চলে আসছে। প্রত্যেক বছরই একবার রোজার সময় একটা ধামাকা অফার দিয়ে থাকি, তো চোখ রাখুন সৌরভ অ্যান্ড ব্রাদার্সে।
আচ্ছা সৌরভ ভাই, এই যে বক্স দরজা কত বাই কত, আর এগুলো কি কি মাল ইউজ করছেন?
এখানে যে চৌকাঠগুলো দেখতে পাবেন এগুলো হচ্ছে সব 16 গজের চৌকাঠ এবং ডিজাইন সিট। এটা হচ্ছে ভাই ভিতরের অংশ। হ্যাঁ এটা হচ্ছে ভিতরের অংশ। ভিতরে কিন্তু আমরা মোটা মানের হ্যাজবল দিয়ে থাকি প্রত্যেকটা দরজায়। একটু দেখে, আর একটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটা লক দিয়েছি, যেটা দাম হচ্ছে মাত্র 2500 টাকা। আর এই লকটার দাম কিন্তু আলাদাই নেই বরাবর, যে লকের কথা বলে না, যদি কেউ বলে যে ভাই লক লাগবে তাহলে আমি লকের দাম ইনক্লুড করব। আর রঙের জন্য নিচ্ছি ডিজিটাল স্প্রে মেশিনে রং করা, 1500 টাকা করে খরচ। আর দুই পাশে কিন্তু ডিজাইন, এটা হচ্ছে ভিতরের ডিজাইন আর এটা হচ্ছে বাইরের ডিজাইন।
বাইরের ডিজাইন কলস মডেল করছেন।
হ্যাঁ হ্যাঁ সেম মডেল।
আচ্ছা, কত বাই কত?
এটা হচ্ছে 3.5 ফিট বাই 7 ফিট, আর এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট।
3 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ 3।
এই রঙের কোনো গ্যারান্টি আছে?
আর রঙের তো অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই, এইভাবে যদি থাকে তো বছরের বছর রং ইনশাল্লাহ নষ্ট হবে না।
নষ্ট হবে না।
না,
আচ্ছা, এই দরজাগুলো টেকসই কেমন হবে? চোরের ডাকাতে ভেঙে ফেলবে কিনা?
এটা চোরে অবশ্যই ভাঙতে পারবে না। আর এগুলো তো সব বেডরুমে ব্যবহার করা হবে, যে কারণে দেখা যাবে যে 40 থেকে 50 বছর ইনশাল্লাহ নির্দ্বিধায় ব্যবহার করতে পারবে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি মাত্র 11,500 টাকা, রং ছাড়া।
রং ছাড়া,
রং ছাড়া মাত্র 11,500।
রং সহ?
রং নিলে অতিরিক্ত 1500 টাকা খরচ, তাহলে 3.5 ফিট 7 ফিট 14,000 13,000 টাকা আসতেছে।
আচ্ছা, ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ 50%, 2025-এ 50%
50% 2025-এ, আর 24-এ যারা অর্ডার করছিলেন তাদের জন্য সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ছিল, ফ্রি ছিল।
আচ্ছা, পাশে একটা গেট দেখছি, লেজার কাটিং,
হ্যাঁ, লেজার কাটিং, এটা হচ্ছে ইতালি প্রবাসী জনাব তানভীর ভাই অর্ডার করে আমাদের কাছে।
কত বাই কত?
এটা হচ্ছে পাশ হচ্ছে 6, উচ্চতা 7, আউট ফ্রেম হচ্ছে 16 গেজ দেওয়া, এটা 16 গেজ 1.5-3 বক্স।
আউট ফ্রেমটা কত মিলি? 16 গেজের,
আর যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 6 milli plate, 6 milli plate.
6 milli plate.
এই আমি ভাই একটু কাছ থেকে একটু দেখান, আমি যে হাত দিয়ে দেখাই যে একটা আঙ্গুল এবং 6 প্লেটের ই কত থিকনেস কতটুকু, প্রায় কাছাকাছি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম একটা গেট যদি কেউ অর্ডার করতে চায় দাম আসবে কেমন?
এটা আসবে মাত্র 1350 টাকা square feet, 1350 টাকা।
Square feet, delivery charge
Delivery charge 50%, fitting এবং কালার সম্পূর্ণ ফ্রি, ফ্রি।
ফ্রি. আচ্ছা, পাশাপাশি এ পাশে দেখছি আপনার রং ছাড়া রোজা দেখতেছি এখানে,
হ্যাঁ, এটা হচ্ছে এক পাল্লার দরজা, এটা চলে যাবে ভাই বান্দরবান।
বান্দরবন যাচ্ছে, কোন ভাই নিচ্ছে?
হ্যাঁ, এটা নিচ্ছে আরাফাত ভাই।
এইগুলোর দাম কেমন আসছে?
এগুলো হচ্ছে 3.5 ফিট 7 ফিট 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে মাত্র 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকায়। কালার কমপ্লিট থাকবে?
না, কালার কমপ্লিট নয়, প্রাইমারি রং করে দিব।
সৌরভ ভাই, এই পাশে দেখছি আরো কয়েকটা গেট সাজায় বসে আছেন।
হ্যাঁ, এ পাশে রং করা, রং ছাড়া সব ধরনের গেট এ পাশে আছে।
এই যে বড় রেল লাইন যে গেট তৈরি করছেন, কত বাই কত সাইজের?
এটা পাশে আছে 12 ফিট এবং উচ্চতা আছে 8 ফিট।
আচ্ছা, এই লেজার কাটিং কত মিলি?
এটা হচ্ছে 5 milli plate, 5 milli plate.
5 milli plate. আর আউটবক্সটা কত?
Out frame হচ্ছে 1.5 3 14 গাজ, 14 গাজের।
14 গেজের। আচ্ছা, এই গেটটা আপনার খুলবে কিভাবে?
এই গেটটা খুলবে ফোল্ডিং, বইয়ের পাতার মতো ভাঁজ হবে।
ফোল্ডিং, বইয়ের পাতার মতন ভাঁজ হয়ে যাবে।
হ্যাঁ, বইয়ের পাতার মতো ভাঁজ হবে। আর এটা ফোল্ডিং আকারে খুলবে, যেটা দুইটা পাট এদিকে আর একটা পাট এদিকে, আর এদিকে একটা পকেট গেটও রাখা আছে।
কত বাই কত?
এটা আছে পাশে 12 ফিট এবং উচ্চতা আছে 8 ফিট।
পকেট গেটটা কত বাই কত?
পকেট গেটটা রেখেছি প্রায় আমরা 2.5 ফিট, 2.5 ফিট থেকে একটু বড় আছে এবং উচ্চতা পুরোটাই দিয়ে দিয়েছি।
পুরোটা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, পুরোটাই দিয়ে দিয়েছি।
আচ্ছা, আর এখানে তো আপনার নিচে আবার ঠেলা সিস্টেম আছে,
আর এইখানে যে চাকাগুলো যদি দেখাই, চাকাগুলো কিন্তু বরাবরই আমরা এসএস এর ব্যবহার করি।
এসএস, মানে সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, এসএস দেখতে পাচ্ছেন, সহজেই নষ্ট হবে না। আর নিচে যেটা দিয়েছে এটা 1 ইঞ্চি বেলজিয়াম রড।
বেলজিয়াম রড,
হ্যাঁ, 1 ইঞ্চি বেলজিয়াম রড।
মানে যুগের পর যুগ সেট করে থাকলেও কোনো সমস্যা করবে না।
না, যুগের পর যুগ সেট করা থাকলেও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার তো এই যে বইয়ের পাতার মতন ভাঁজ হয়ে যাবে, ফোল্ডিং গেট, আর কি কি গেট তৈরি করে থাকেন?
আমরা দুই পাল্লা, স্লাইডিং, ফোল্ডিং, মুভিং সব ধরনের গেট আমাদের কাছে পাবেন এবং একই সেম দামে পাবেন। এটার জন্য আলাদা কোনো দাম ভেরিফাই হবে না যে ভাই আপনি ফোল্ডিং নিলে একটু খরচ বেশি হবে বা দুই পাল্লা নিলে খরচ কম হবে, এরকম কোনো দামের ভেরিফাই হবে না।
আবার এই গেটের মাঝে তো এসএস এর হ্যান্ডেল দিয়েছেন, খুব সুন্দর বড় সাইজের।
হ্যাঁ, এসএস হ্যান্ডেল দিয়েছি, আর যাতে কালোর ভিতরে সাদা এসএস হ্যান্ডেল দিয়েছি যাতে মানুষের নজর কাড়ে, জাস্ট সৌন্দর্যের জন্য, এবং মজবুত মোটা মানের হ্যান্ডেল কিন্তু।
এই গেটটার দাম আসবে কেমন?
এটা স্কোয়ার ফিট নিলে 5 মিলিতে মাত্র 1250 টাকা দাম আসবে,
1250 টাকা। সম্পূর্ণ গেটটার দাম কেমন ভাই?
প্রায় 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000 টাকা। এই গেটগুলো আপনাদের কিভাবে অর্ডার হয়েছে?
এটা সব অনলাইনের মাধ্যমে অর্ডার হয়েছে। মূলত একটা গেট ভাই দেশেই চাকরি করে একটা বড় কোম্পানিতে, তো ভাই যেখানে চাকরি করে ওইখানে আমি একটা গেট ডেলিভারি দিয়েছিলাম। তো রাস্তার পথে যাইতে পথে সে ওই গেটটা দেখে, দেখার পরে তার কাছে ফোন নম্বর নিয়ে আমার কাছে আসে ভাই।
আচ্ছা, পাশাপাশি আপনার পিছে আরেকটা গেট দেখছি, কত বাই কত?
এটা আছে পাশে আছে প্রায় 7.5 ফিট এবং উচ্চতা 7 ফিট।
7 ফিট। এটা কত গেজের মাল ইউজ করছেন?
এটা হচ্ছে 14 গেজের বক্স পাইপ দিয়েছি 1.5-3 আর 5 মিলি প্লেট। আর এখানে কবজাগুলো একটু দেখাই, প্রত্যেকটা ভিডিও কাস্টমারের একটু রিকোয়ারমেন্ট থাকে ভাই আমরা কবজা দেন কিরকমের। আমরা কিন্তু পাকা 1.5 ইঞ্চি বাই 5 ইঞ্চি কবজা ব্যবহার করছি দুই পাটের, এবং প্রত্যেকটা পাটে কিন্তু আমরা 4টা করে কবজা পাবেন, 4টা করে কবজা পাবেন।
4টা করে কবজা। আচ্ছা, এই লেজার কাটিং কত মিলি?
এটা হচ্ছে 5 milli plate, 5 milli plate.
5 milli plate. আচ্ছা, এইটার দাম আসবে কেমন?
এটা হচ্ছে 1250 টাকা স্কোয়ার ফিট। এটা দুই পাল্লা আছে এবং এর পাশে একটা পকেট পাল্লা দেখতে পাবেন। পকেট পাল্লায় আমরা যেহেতু এখনো বড় হ্যান্ডেল লাগাই নাই এবং ছোট হ্যান্ডেলটা লাগিয়ে দিয়েছি।
লাগিয়ে দিয়ে দিচ্ছেন।
জি,
আচ্ছা, এই গেটটার দাম আসতেছে কেমন?
1250 টাকা করে Square feet.
1250 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, অনেকে তো অনেকের বাসায় আছে মা বোনরা পর্দা করেন, তারা যদি পিছনে শীট দিয়ে নিতে চায় সেটার দাম আসবে কেমন?
তারা অবশ্যই পিছনে শীট দিবে। শীট দিলে মাত্র 1400 টাকা দাম আসবে 5 মিলি দিয়ে, 6 মিলি দিয়ে 1500, আর যদি 4 মিলি দিয়ে করে তাহলে 1300 টাকার মাধ্যমে নিতে পারবে।
5 মিনিট দেয়।
আর 4 মিলির নিচেও হয়, 3 মিলি হয়, কিন্তু আমি চাই না যে 4 মিলির কম দিয়ে কেউ করুক, কারণ আমি চাই যে 2 টাকা বেশি খরচ হলেও গেটটা যাতে মজবুত হয় এবং যাতে আপনি যুগের পর যুগ ব্যবহার করতে পারেন।
আচ্ছা, পাশে আরেকটা গেট দিচ্ছে, এটা তো কালার করেন নাই, এটাই তো সেই লেজার কাটিং জাহাজের প্লেট দিয়ে ধরি,
এটা হচ্ছে কালার করা, হ্যাঁ হ্যাঁ, এটা এসে লেজার কাটিং, এটা নতুন প্লেট। প্লেটটা দেখলে বুঝতে পারবেন কোথাও কোনো জং বা মরিচা কোনো কিছু নাই। এবং আমরা যে প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই গ্যালভানাইজ, এটা কিন্তু গ্যালভানাইজ করা, যে কারণে এই পাইপটা কিন্তু সাদা, সাদা মালগুলো সবই গ্যালভানাইজ করা থাকে, এটা জং আসবে না।
এটা তো জং আসবে না।
এটা 6 মিলি দিয়ে তৈরি করা হয়েছে। এটা যাবে সিলেটে, লন্ডন প্রবাসী ভাই অর্ডার করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন দিচ্ছেন?
এটাও কালার সহ যাবে 1350 টাকা করে পার স্কোয়ার ফিট 6 মিলি মাল দিয়ে।
6 মিলি মাল দিয়ে। আর পিছে দেখতেছি একটা গ্রিল করছেন নাকি,
পিছে হচ্ছে কিছু অ্যাপার্টমেন্টের কাজ করছে, ওটা সেফটি গ্রিল লাগানো আছে ভাই, এটা 300 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কিভাবে কি? 300 টাকা স্কোয়ার ফিট। এবং নিচে একটা দেখছি ভাই কাজ চলতেছে।
হ্যাঁ, নিচে একটা কাজ চলতেছে, এটাও সিলেটের উদ্দেশ্যে ইনশাল্লাহ চলে যাবে।
আপনাদের কাছে অর্ডার করতে হলে কি করতে হবে?
আমাদের কাছে অর্ডার করতে হলে আগে রেট করতে হবে, মীমাংসা করতে হবে যে কত টাকা করে রেট এবং দাম। তারপরে আমাদের 20 থেকে 30% টাকা অ্যাডভান্স করবে, তারপরে আমরা কাজ শুরু করবো এবং এই গেটটা যখন ফিটিং করে দিব তখন ইনশাল্লাহ বাকি টাকা সব পেমেন্ট করে দিবে।
আর এই যে ভাই, যে ব্ল্যাক এবং ব্ল্যাকের ভিতরে গোল্ডেন যে কালার করছেন গেটের উপরে, এই কালারগুলো টেকসই কেমন হয়?
এই কালার যে কোম্পানি থেকে 5 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
5 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি দেওয়া আছে। এটা আই হবে না, মানে ফ্যাকাশে হবে না, রং উঠে যাবে না, জ্বলে যাবে না।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদীনগর, ঢাকা কামরাঙ্গীরচর মাহাদীনগর। আর স্ক্রিনে যে ফোন নাম্বার থাকবে অবশ্যই, তারপর আমি নাম্বার বলে দিচ্ছি 01788445152, 01648121992।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।